শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে কাঁঠাল খায়ো বেশি বেশি, লেচু খায়ো কম।
হায় হায়, লেচু খায়ো কম।
ওই যে রাত্রে বেলা খাইলে লেচু
হজম হইব কম। ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে কোকা কোলা আরসি কোলা হজম করে বালা।
হায় হায়, হজম করে বালা।
ওই যে মনে চাইলে কিনে খায়ো
আশুগঞ্জের কলা। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে কাঁঠাল আছে গাছের আগায়, ধরে একটা ফল।
হায় হায়, ধরে একটা ফল।
ওই যে জ্বর আইলে কাইট্টা খায়ো,
পাইলে আনারস। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে আম কিন্তু দেখতে কালো, পাকলে খুব সুন্দর।
হায় হায়, পাকলে খুব সুন্দর।
ওই যে বুইড়া চাচা পাইলে খুশি,
চিপিয়া দিলে রস। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে কাইট্টা খাইছি, চিপিয়া খাইছি, খাইছি ঘরো বইয়া।
হায় হায়, খাইছি ঘরো বইয়া।
এই যে ফুলাফানে আতো লইয়া
খাইছে শুয়া শুয়া। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে বরিশাইল্লা আমরা বালা, চিল্লা দেয় লবণ।
হায় হায়, চিল্লা দেয় লবণ।
এই যে শাপলা ফুল বানাইয়া বেচে
করিয়া যতন। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে শাপলা তো বানাই নাই, আরো কাঠি দেয় লাগাইয়া।
হায় হায়, কাঠি দেয় লাগাইয়া।
এই যে ছোট বড় সবাই খায় গো
কামড়ায়া কামড়ায়া। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে মঙ্গল বাইরা লেচু বালা, বেলা বরের কচু।
হায় হায়, বেলা বরের কচু।
ওই যে চৈত্রিক মাসে কিনে খায়ো
বেহা বন্দের আলু। ও ভাই, শুনছনি খবর, কাঁঠাল হইল ফলের সদাগর।
ভাইরে সুগার মিলের সাদা চিনি, গোয়াল বাড়ির দই।
হায় হায়, গোয়াল বাড়ির দই।